আমান ইট দিয়ে কাজ করে গেছে দেখেন রাস্তার মাঝখানে। এই যে করটিয়া রাস্তা দেখেন, রাস্তার কাজ করছে। দুই দিন আগে ওনারা বলতে পারতেছে না যে আসলে কি বলবে, ভাষায় প্রকাশ করতে পারতেছে না যে রাস্তার এত সুন্দর অত সুন্দর কাজ হয়েছে, এর চেয়ে ভালো কাজ আর কোথাও হয় না। করটিয়া এত অবহেলিত, এত অবহেলিত করটিয়া। দেখেন এই যে একটা গাড়ি অলরেডি ডেবে পড়েছে, পিছনে বাসও আছে। দেখেন এই যে তর্ক তর্ক বেজে গেছে, তর্ক বেজে গেছে। ওনার ওনার সাইড এটা, ওনার সাইড এটা নিয়ে তর্ক বেজে গেছে, গাড়ি ডেবে পড়ছে। দেখেন এই যে রাস্তার কাজ করছে, কালকে বিকেলে রাস্তার কাজ করছে, আজকে এখনই রাস্তার এই অবস্থা। দেখেন এই যে এক লাইন দিয়ে গাড়ি চলতেছে, দ্বিতীয় কোনো লাইন নেই। দর্শক আমরা দেখতে পাচ্ছি যে এক লাইন দিয়ে গাড়ি চলতেছে, দ্বিতীয় কোনো লাইন না থাকার কারণে। আর যে কাজ করে গেছে যে আমান আমান ইট, সম্পূর্ণ বড় বড় ইট দিয়ে কাজ করে গেছে। এই যে বাসটা দেখেন এই যে কিভাবে নামতেছে। এটা কোনো কাজ হলো? এটা কোনো কাজ হলো? যেই করেছে এটা কোনো কাজই হয় নাই, কোনো কিছুই হয় নাই।
দর্শক, একটি প্রাইভেট কার দেখতে পাচ্ছেন, সে তার সাইড দিয়ে না এসে সে রাইট সাইড দিয়ে আসতেছে।
রাইট আসলেন কেন?
রাইতে আসলাম ভাই, ওইখানে ভাঙ্গা।
ওইখানে ভাঙ্গা রাস্তা মেরামত করে রেখেছে, আপনি রাস্তা মেরামত পছন্দ হয় নাই?
না, ওইখানে তো রাস্তাটা ভালো হয় না ভাই।
ভালো হয় না এটা কাজ যে করছে, আপনি কি রাস্তা ভালো চাচ্ছেন?
আর তো আরো ভালো চাইতেছে, এখানে পানিটা জানি ইয়ে।
দর্শক আমরা দেখলাম যে এই মুহূর্তে এই করটিয়া এই রাস্তাটা গতকাল মেরামত করে দিয়ে গেছে। মেরামতকৃত রাস্তা আজকে গাড়ি সেই এক লাইনে চলতেছে, মানে আমান আমান ইট দিয়ে গেছে রাস্তার মাঝখানে। আমরা দেখতে পাচ্ছি যে আমান আমান ইট, এই যে ইঞ্জিনিয়াররা কাজ করছে, করটিয়াকে এত অবহেলিত করে রাখছে, এই যারা এইভাবে অবৈধভাবে টাকাগুলা হাতিয়ে নিচ্ছে এবং যারা খাচ্ছে ওই কাজটাকে মোটো ঠিক করতেছে। যে আমান আমান ইট দিয়ে কাজ করে গেছে দেখেন রাস্তার মাঝখানে। এই যে করটিয়া রাস্তা দেখেন, রাস্তার কাজ করছে। দুই দিন আগে যেরকম ছিল গাড়িটা বাইজা বাইজা পড়তে উঠতে পারতো, এখন তো এমনভাবে কাজ করে রেখে গেছে যে গাড়ি উঠার কোনো অপশনই নাই। এইভাবে কাজগুলো করে রেখে গেছে। দেখেন গাড়ি যাচ্ছে, প্রতিটা গাড়ি এই যে এক লাইনে চলতেছে, এদিক দিয়ে আসতেও এক লাইনে চলে, এদিক দিয়ে যাইতেও এক লাইনে চলে। এটা ইট একদম আমান আমান ভাবে ইট এভাবে বিছিয়ে রেখে কাজের ফিনিশিং দিয়ে গেছে। দেখেন এই যে গাড়ি আসলেই গাড়ি থামতেছে, গাড়ি কোনো যাওয়ার কোনো উপায় নেই। রাস্তাটার কোনো ফিনিশিং দেয়নি, রাস্তাটা এই যে অন্য জনের বাড়ির উপর দিয়ে উঠে গেছে। এবং সেই রাস্তাটার যে কাজ, যে আমরা দেখেছিলাম যে হয়তো কাজ করবে, আর এর আগের ভিডিওতে আমরা দেখিয়েছিলাম যে রাস্তাটা মিলানোর পরিবর্তে অনেক অংশ ফাঁকা রেখেছিল, যে গাড়ি ওঠার সময় অনেক ঝামেলা হতো, কষ্ট হতো, ওঠানামা করার সময় গাড়ি পড়ে যেত। এখন পরবর্তীতে যখন রাস্তার কাজ করে, এই যে মিলানো মিলাতে এসে রাস্তায় যে আমান আমান ইট দেখেন কিভাবে ফেলে রেখে গেছে, এটাকে কোনো কাজ বলে? এখান থেকে সারাদিন হাজার হাজার গাড়ি চলে, সেই শত শত গাড়িগুলা কিভাবে তারা মানে কন্ট্রোল করে যাচ্ছে আমি নিজেও বুঝতেছি না, যে গাড়ি প্রতিনিয়তই ঝুঁকির মুখে থাকছে বা দুর্ঘটনার সম্ভাবনা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে এই রাস্তাটা এতটা অবহেলিত, এখানে রাস্তাটা করা হয়েছিল পিচ ঢালাই রাস্তার উপরে ঢালাইয়ের রাস্তা, সে ঢালাই রাস্তায় প্রায় পঞ্চাশ লাখ টাকা ব্যয়ে এই দুশো ফিট ফুটের মতো রাস্তা করে এবং সেই রাস্তার দুই মাথায় এরকম উঁচু রেখে যায়। তো রাস্তাটা মিলাতে না পেরে গাড়িগুলোর অনেক সমস্যা হয়। তার যার পরে এই দুই দিন আগে আমরা একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওতে দেখেছিলাম যে রাস্তা কতটুকু ই ছিল, উনিশ বিশ ছিল, এবং সেই রাস্তা মেরামত করেছে এবং দেখেন আমান আমান ইট, এই যে আমান আমান ইট দিয়ে মেরামত করে গেছে এবং এইদিকে সেই ইরি ক্ষেত রয়ে গেছে, ধান চাষ করা যাবে এবং পানিও জমে আছে। দেখতে পাচ্ছেন যে আমান আমান ইট, এই যে বড় বড় ইট, ইটের ইট দিয়ে রাস্তা মেরামত করেছে, ইট দিয়ে রাস্তা কাজ করেছে। আমরা যদি দু একজনের সাথে কথা বলি দেখি তাদের প্রতিক্রিয়াটা মানে কি বলতে চাচ্ছেন।
না, এ কাজ তো কিছুই কাজ হয় নাই,
তো এই কাজ যে করলো, আপনারা কোনো মানববন্ধন বা কোনো কিছু করতেছেন না, আপনারা কোনো দাবি জানাচ্ছেন না?
আমরা তো কোনো কিছু করি নাই।
এই রাস্তার কাজ যে করছে, রাস্তার কাজটা আপনার কেমন লাগতেছে?
খারাপ লাগতেছে বড় ভাই, গাড়ির কষ্ট হয়, আমাকেও কষ্ট হয়।
গাড়ি কষ্ট আপনাদের কষ্ট হয়, তো এটা আপনাদের স্থানীয় যারা প্রতিনিধি আছে তারা কিছু বলে না?
হ্যাঁ, যাত্রী বড় বলে না তো, বলে না তো।
কাজটা কে করছে?
কাজটা যে এদিকে হ্যাঁ রাস্তাঘাট করছে,
রাস্তাঘাট করছে। আসলেন, রাস্তা কাজটা আপনার কেমন লাগছে?
কাজ ভালো হয় না, এ মনে আরো আরো মনে হয় গাড়ি ঘোড়া আর ঠিক পড়ে
আরো আরো সমস্যা হয়েছে? আগে আগে যেরকম ছিল তার চেয়ে বেশি সমস্যা হয়েছে?
তার থেকে বেশি সমস্যা হয়েছে।
দর্শক, আমরা দেখলাম যে রাস্তার মাঝখানে আমান আমান ইট দিয়ে কাজ করে রেখে গেছে। সেই কাজ করে রেখে যাওয়ার পরে গাড়ি এক লাইনে চলতেছে এবং সেই গাড়িগুলা যাত্রীদেরও বিভিন্ন সমস্যা হচ্ছে। সেই সমস্যার কারণে দেখেন এই যে এর আগে রাস্তাটা যেমন ছিল মোটামুটি তা ভালো ছিল, মানুষ কষ্ট হলেও থেমে থেমে যেতে পারতো। এখন যে রাস্তাটা করেছে সেই বাইরে বাইরে একটু অনুভূতি অনুভূতি শোনেন, বাইরে একটু অনুভূতিটা শুনি যে রাস্তাটা পার হয়ে আসলো, দেখি ভাই কি বলে।
হ্যাঁ, এরকমই যে আমার সাথে সাক্ষাতে আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এই রাস্তা নিয়ে আমরা অনেক দিন ধরে ভোগান্তিতে আছি। দয়া করে কোনো ভালো মানুষ থাকলে আমাদের এই জিনিসটা দূরত্ব ঠিক করে দেন। অনেক মহিলা নিয়ে সমস্যায় পড়ি আমরা জায়গায়।
করটিয়াকে আরো সুন্দরভাবে সাজানোর জন্য অগ্রগতি ভূমিকা পালন করে সেই দিকে আহ্বান জানাচ্ছি। আপনি রাইট দিয়ে কেন আসলেন?
না, ওকে নামাইতে
কেন নামাইতে কষ্ট হবে কেন? কালকে রাস্তা ঠিক করে দিয়েছে, আজকে কষ্ট হবে কেন বলেন? রাস্তার কাজ কি পছন্দ হয় নাই?
সরি ভাই, না না, এই কাজটা তো ইয়ে নাই, কিছু নাই।
এই যে কাজটা হয়েছে কাজটা ঠিক হয়েছে কিনা সেটা বলেন। রাস্তা তো আপনি লাইন তো যে লেফটে ছিল, আপনি লেফটে না এসে রাইট দিয়ে কেন আসলেন? না, আপনি তো রং সাইড দিয়ে আসছেন, আপনার সাইডে তো আসেন নাই, মানে কি জন্য আসলেন সেটা কি রাস্তা ভালো না এই জন্য নাকি রাস্তা? ও আচ্ছা, ভাই ভাই বলতেছে রাস্তার কাজ মোটেও ভালো হয়নি, রাস্তাটা আমার আমার খোয়া দিয়ে এবং ইট ফেলে রেখে গেছে, রাস্তাতে গাড়ি ঘোড়া যাচ্ছে না, একদম বেহাল দশায় ফেলে রেখে গেছে। কালকে রাস্তার কাজ করছে, আজকে যদি রাস্তার এই অবস্থা হয়, আমার আমার ইট থাকে রাস্তায়, তাহলে এই রাস্তার কাজ কবে ভালো করবে? করটিয়াকে এইভাবে অবহেলিত করে বিশ্বের কাছে তুলে ধরতেছে এই কিছু মুষ্টি কয়েক লোক। দেখেন এই যে কিভাবে এই কাজটা করছে। আমি তো ভিডিওতে আমরা যেভাবে দেখেছিলাম তার চেয়েও ভয়াবহ অবস্থা হয়েছে এবং দুর্গ বিপজ্জনক অবস্থায় এখন এই রাস্তাটি দাঁড়িয়েছে। আমরা যদি কয়েকজনের সাথে কথা বলি, প্রত্যেকেরই একই কথা যে ভাই রাস্তাটা যে করছে এই রাস্তাটা কোনোভাবে করা ঠিক হয় না, এইভাবে যে করছে এটাও আসলে কোনোভাবে মেনে নেওয়ার মতো না। দেখেন এই যে রাস্তার অবস্থা, আমরা একটু দেখাইলাম আপনাদের।